প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের নিউমেরিক্যাল অ্যানালাইসিস এর অধ্যায় আন্তঃপাতন ও বহিঃপাতন হতে প্রশ্ন, নিউটনের সাধারণ আন্তঃপাতন সূত্র অথবা অসম ব্যবধির জন্য নিউটনের সূত্র প্রতিষ্ঠা করো অথবা আন্তঃপাতনের জন্য নিউটনের বিভক্ত পার্থক্য সূত্র নির্ণয় করো। তার মানে যেটা আসুক নিউটনের আছে। এখানে দেখো, এটা আসলে বুঝবো নিউটনের সূত্র বলতেই বুঝবো যে এই সূত্রটা এসেছে। এখানে দেখো অসম ব্যবধি যেমন 1 3 4 9, এখানে 3 থেকে 1 বিয়োগ করলে 2, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 9 থেকে 4 বিয়োগ করলে 5, এটা কিন্তু সম হয় নাই। তাহলে সম কত হতো? মনে করো যদি এরকম হতো 2 4 6 8, এরকম মান থাকলে পারে দেখো এখানে প্রতিটাই 2 করে বিয়োগ করলে কত 2 আসবে, 2 2, মানে এটা হচ্ছে সম, আর এটা হচ্ছে কি বলতো অসম ব্যবধান। মনে করি এক্স এর মান x naught, x one, x two, x n এর জন্য ওয়াই সমান এফ অফ এক্স এর মান যথাক্রমে f of x naught, x নটের জন্য হচ্ছে f of x naught, x ওয়ানের জন্য f of x one, x টুর জন্য f of x two, x এনের জন্য এফ অফ এক্স এন। আবার বলছি, মনে করি এক্স এর মান x naught, x one, x two, x n এর জন্য ওয়াই সমান এফ অফ এক্স এর মান যথাক্রমে f of x naught, f of x one, f of x two, f of x n. বিভক্তিকরণ ব্যবধান হতে পাই f of x comma x naught সমান হচ্ছে f of x minus f of x naught by x minus x naught. লক্ষ্য করো এখানে f of x, f of x minus f of x naught by x minus x naught. তাহলে এটা হচ্ছে কত বিভক্তিকরণ ব্যবধান এটা। এবার যদি এই এক্স মাইনাস এক্স not এটা গুণন করে দাও এটার সাথে, তাহলে কিন্তু হবে এরকম যে f of x minus f of x naught, f of x minus f of x naught সমান x minus x naught into f of x x naught. এই এফ অফ এক্স not এটা বাম পাশে মাইনাস চিহ্ন আছে, তাহলে এফ অফ এক্স সমান এটা ডান পাশে চলে গেলে হয় f of x naught plus x minus x naught into f of x into x naught. সমীকরণ 1। আশা করি আবার দেখো ব্যবধান বিভক্ত করে ব্যবধানের সংজ্ঞাই এটা সংজ্ঞা হতে পারে f of x minus x naught x comma x naught f of x minus f of x naught by x minus x naught. এটা আর আর গুণ করে দিলাম f of x minus f of x naught equal x minus x naught equal এটা। এবার এই এফ অফ এক্স নটকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস চিহ্ন আছে, এটা হবে প্লাস হয়ে যাবে। সমীকরণ নাম্বার দিলাম 1।
এটাকে যখন আবার f of x comma x naught x one বসাবো তখন কিন্তু এরকম হবে, প্রথম দুইটা f of x x naught minus শেষের দিক থেকে প্রথমবার হচ্ছে শেষেরটা বাদ, আর দ্বিতীয়বার যখন লিখবো তখন কত শেষেরটা প্রথম ক্ষেত্রে শেষ, এবার প্রথমটা বাদ, তাহলে কত x naught x one, x naught x one by এবার ফার্স্ট থেকে লাস্টে বিয়োগ, তার মানে এক্স মাইনাস এক্স ওয়ান। লক্ষ্য করো এটা হয়েছে এরকম। তাহলে দেখো এখানে লেখা আছে কত, f of x comma x naught comma x one সমান f of x comma x naught minus x naught x one by x minus x one. এবার এইটা এটা যদি আর আর গুণ করে দেই তাহলে এটার সাথে গুণন হবে এসা, আর এটা সমান তাহলে লেখা যায় f of x comma x naught minus f of এটা থাকবে আর না কত f of x comma x naught minus f of x naught comma x one সমান এটা গুণন এটা, এরকম হবে। এবার এটা ডান পাশে মাইনাস চিহ্ন থাকার কারণে এটাকে আমরা ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে কত f of x x naught সমান এটা বাম পাশ থেকে মাইনাস চিহ্ন ছিল, এটা ডান পাশে এরকম হয়ে গেল। এখন দেখো এফ অফ এইট এক নং হতে পাই সমীকরণ এক, এক নংয়ে এফ অফ এক্স, এই যে আমরা লিখলাম এফ অফ এক্স সমান f of x naught, f of x naught plus x minus x naught, x minus x naught গুণন এই পুরাটা মানে কত, এটা দেখো এটা মানে কিন্তু এটা যে কথা এটাও কিন্তু একই কথা, f of x comma x naught সমান এই পুরাটা আমরা লিখে নিলাম f of x naught comma x one plus যা আছে লিখলাম। এবার এইটা দ্বারা এক্স মাইনাস এক্স not দ্বারা এটাকে একবার এটাকে গুণন করবো, আরেকবার এটাকে গুণন করবো, তাহলে কত হবে x minus x naught f of x naught x one plus x minus x naught into x minus x one f of x x naught x one, এটা লেখা থাকবে। এটাকে আমরা 2 নাম্বার দ্বারা চিহ্নিত করলাম। আরও x comma x f of x comma x naught x one x two এটা যখন থাকবে তখন শেষেরটা বাদ, তার মানে প্রথম তিনটা, তাহলে প্রথম তিনটা কত আছে বলতো x comma x naught comma x one minus এবার প্রথমটা বাদ শেষের তিন, শেষেরগুলা, তাহলে x naught x one x two, x naught x one x two by এবার ফার্স্ট বিয়োগ লাস্ট অর্থাৎ এক্স মাইনাস এক্স টু।
আবার লক্ষ্য করো, প্রথমে হচ্ছে যে শেষেরটা বাদ দিব, এফ অফ কত শেষেরটা বাদ, শেষটা বাদ মানে এক্স টু বাদ, এক্স ওয়ান পর্যন্ত, আর মাইনাস এবার প্রথমটা বাদ শেষ থেকে শুরু করে সবগুলা, এখানে কত বলতো এক্স not থেকে শুরু করে এ পর্যন্ত, আর বিয়োগ করবো হচ্ছে প্রথম বিয়োগ শেষ, তার মানে এক্স মাইনাস কত এক্স টু। এবার দুইটা আর আর গুণ করে দিই, এক্স মাইনাস এক্স টু এটার সাথে গুণ হবে, তাহলে দেখো কত লেখা যায়, আর এটা সমান f of x comma x naught x one minus f of কত এটা সমান এক্স মাইনাস এক্স টু এটার সাথে গুণন হবে, এরকম হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, বলে রাখছি যে অনার্স তৃতীয় বর্ষের সকল সাবজেক্টেই Paid Course চলমান আছে এবং অনার্স চতুর্থ বর্ষের সকল সাবজেক্ট প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি পাস কোর্স, মাস্টার্স সকল গণিতের সকল বিষয়ে অনার্স Paid Course চলমান আছে। পেইড কোর্সগুলোতে ভিডিও রেকর্ডেড আকারে আছে ফেসবুক গ্রুপে, প্রাইভেট গ্রুপে, এবং ওইখানে প্রত্যেকটা লেকচারের পাশাপাশি লেকচার শিটও আপলোড করা আছে। আশা করি তোমরা এই পেইড কোর্সের মাধ্যমে আমাদের এই সাবজেক্টটা, প্রত্যেকটা সাবজেক্টই ভালোভাবে বুঝতে পারবে। বুঝতে না পারলে আমার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। একই সাথে আশা করি এই পেইড কোর্সের মাধ্যমে তোমরা উপকৃত হবে। পেইড কোর্সের জন্য 01571721978 অর্থাৎ 01571721978 এই WhatsApp নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। এখন f of x minus x comma x naught x one এটা যদি আমরা বাম পাশে রাখি তাহলে এটা ডান পাশে চলে যাবে, এটা সামনে একটা প্লাস চিহ্ন হবে, অর্থাৎ এটা সমান হবে এটা plus x minus two into এটা। আমরা তখন কিন্তু আবার হ্যাঁ দেখি এটা, তাহলে লেখা যায় f of x comma x naught x one সমান f of x naught x one x two, এটা লেখা যায়। এখন লক্ষ্য করো যে আমাদের এক নং সমীকরণে এই মানটা ছিল, তাহলে এক নং সমীকরণে এইটার পরিবর্তে এইটুকু আমরা বসাবো, এক নং নয় দুই নং সমীকরণে এটা বসাবো। তাহলে দুই নং সমীকরণটা আমরা দেখি, দুই নং সমীকরণে এটুকু সমান এটা প্লাস এটা, এটা দেখো দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এফ অফ এক্স সমান এত, এটার পরিবর্তে এই যে এখানে আছে কত f of x comma x naught x one, এটার পরিবর্তে এই যে এটার পরিবর্তে আমরা এই মানটা বসাবো, তার সাথে কিন্তু এটুকু গুণন হবে। এবার দেখো দুই নং সমীকরণে এফ অফ এক্স এটা আমাদের আছে, এটার পরিবর্তে যে এখানে ছিল f of x x naught x one, এটার পরিবর্তে আমরা এখান থেকে এই পর্যন্ত আমরা বসিয়েছি।
এটা বসিয়েছি, এই মানটা বসিয়েছি f of x comma x naught x one এর পরিবর্তে এইটুকু লিখছি। এবার দেখো এটা যদি গুণ হয়ে যায়, গুণ হয়ে দেখো এটা কত হবে, f of x naught x naught x minus x naught x naught এটা plus x minus x naught এটা এক্স মাইনাস এক্স ওয়ান এটা গুণন এটা প্লাস এটার সাথে এটা, অর্থাৎ এটুকুর সাথে এটা গুণন হবে, এটুকুর সাথে এটা গুণন হয়ে এটা পাচ্ছি। দুই নং সমীকরণে এখানে আমরা এরকম পাচ্ছি। এইভাবে অগ্রসর হলে দেখো f of x naught x naught x minus x naught এটা যা আছে তা আছে, শুধুমাত্র এইটুকু একবার এটার সাথে গুণন হয়েছে, আরেকবার এটার সাথে এরকম পাচ্ছি। এখন লক্ষ্য করো এইভাবে একইভাবে অগ্রসর হলে পাই, তাহলে একইভাবে অগ্রসর হলে কত বলতো এফ অফ এক্স, এই যে f of x, f of x সমান f of x naught x minus x naught f of x naught comma x one x minus x naught x minus x one, এই যে এটা এক্স মাইনাস কত এক্স ওয়ান ইন্টু এটা আছে যে x naught zero x naught comma x one comma x two এরকম পাচ্ছি, প্লাস এবার দেখো যখন এখানে এক্স মাইনাস এক্স not তখন কিন্তু এক্স not থেকে শুরু হয়ে এক্স ওয়ান যাচ্ছে, যখন এটা এক্স ওয়ান পর্যন্ত আছে তখন কিন্তু এক্স not থেকে এক্স ওয়ান এক্স টু হচ্ছে, অর্থাৎ এক্স ওয়ান থাকলে এক্স টু হয়। তাহলে এখানে যখন এক্স টু তখন এখানে কত বলতো এক্স থ্রি, শুরু হলো কত দ্বারা এক্স not দ্বারা শুরু হয়, প্রত্যেকটাই শুরু হয় এক্স not দ্বারা, এক্স not, তার মানে এক্স টু থাকলে এখানে হয় এক্স থ্রি। তাহলে এবার শুরু এক্স not থেকে আমরা এক্স, আমাদের সর্বশেষ পদ আছে কত এক্স এন পর্যন্ত, তাহলে যখন এখানে এক্স থ্রি তখন কিন্তু এখানে আছে এক্স টু, যখন এখানে এক্স টি টু তখন এখানে আছে এক্স ওয়ান, তাহলে আমাদের সর্বশেষ পদ হচ্ছে কত এক্স এন, তাহলে আমাদের শেষ করতে হবে এক্স এন মাইনাস ওয়ানে, এই যে এখানে কত এক্স এন, মানে এখানে এক্স এন আছে তাহলে এখানে কত এক্স এন মাইনাস ওয়ান, বাকিটুকু আরও যে পদগুলো আছে সেগুলাকে লিখলাম কত বলতো আর এন, আর এন দ্বারা প্রকাশ করলাম, এটাকে আমরা লিখতে পারি আর এন, যেখানে আর এন সমান x minus x naught x minus x one x minus x two, আমাদের শেষ পদে দেখো যে এখানে অর্থাৎ এক্স মাইনাস এক্স not থেকে শুরু হয়ে এক্স মাইনাস এক্স এন পর্যন্ত যাবে। এটা এতকে কি বলা হয়, এতকে অবশেষ বলে। এবার লক্ষ্য করো আমাদের এটা যদি এন পদের অর্থাৎ এক্সের পাওয়ার যদি সর্বোচ্চ পাওয়ার এন হয়, তাহলে লক্ষ্য করো এখানে যখন দুইটা নিবা তখন এক্স গুণন এক্স এক্স স্কোয়ার হয়ে যাবে, যখন তিনটা নিবা তখন কিন্তু এক্স কিউব হবে, অর্থাৎ এখানে যখন দুই তখন পাওয়ার কত তিন, অর্থাৎ এক্স টু থাকলে পাওয়ার হচ্ছে কত বলতো এক্স কিউব। তাহলে এক্স এন যদি থাকে তাহলে পাওয়ার হবে কিন্তু এই যে সর্বশেষ এক্স এন, তাহলে পাওয়ার হবে এক্স এন প্লাস ওয়ান, কিন্তু আমাদের বলা আছে যে এটা সর্বোচ্চ ঘাত কত এক্স এন, সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স এন।
এখন f of x n মাত্রার বহুপদী, যদি এফ অফ এক্স যদি এন মাত্রার বহুপদী হয় তবে আর এন সমান 0 হবে, কারণ এগুলা গুণ করলে পারে পাওয়ারটা হয়ে যায়, এগুলো সবগুলো যদি গুণ করো তাহলে পাওয়ার হয়ে যায় কত, x to the power n plus one, এই যে x to the power n plus one হয়ে যায়, যা গ্রহণযোগ্য নয়। দেখো এখানে বলছিলাম আবার বলে এইটা আর এটা যদি গুণ করো তাহলে এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে এক্স ওয়ান, এক্স ওয়ান থাকলে এক্স স্কোয়ার হয়, এক্স টু থাকলে এক্স কিউব হয়, তাহলে এক্স এন থাকলে কত হয় বলো তো, x to the power n plus one, কিন্তু আমাদের বলা আছে কত এন মাত্রার, তার মানে এটা কিন্তু এন প্লাস ওয়ান মাত্রার, তাহলে এই বহুপদী হয় তবে আর এন সমান কত হবে, 0 হবে। সেই ক্ষেত্রে তাহলে এটা যদি 0 হয়ে যায় তাহলে এটা যা আছে ঠিক তাই বসবে, শুধু এটার মান কত 0। তাহলে আমরা লিখতে পারি সেক্ষেত্রে বলো তো সুতরাং কত এফ অফ এক্স সমান এত, এটা সমান, সুতরাং এফ অফ এক্স এটা পাচ্ছি, আমাদের আর এন এর মান শুধু 0 বসাই দিয়েছে আর বাকি সবই একই ছিল। ইহাই নিউটনের সাধারণ আন্তঃপাতন সূত্র। আমি এটাকে আবার রিভিউ প্রথম থেকে বলছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ক্লাসটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো এবং Paid Course এর জন্য আমার এই নম্বরে WhatsApp নাম্বার 01571721978 এই নাম্বারে তোমরা নক দিতে পারো। যাই হোক, প্রশ্নটা আবার বলছি, দেখো নিউটনের সাধারণ আন্তঃপাতনের সূত্র অথবা অসীম ব্যবধির জন্য নিউটনের সূত্র প্রতিষ্ঠা করো, তো নিউটনের থাকলে এটা হবে, এটা পার্থক্য সূত্র নির্ণয় করো। তাহলে এটা নির্ণয় করার জন্যে আমরা প্রথমে এটাকে আমরা প্রমাণ এরকম করে আমরা ধরে নিব। এখান থেকে আমরা এভাবে পাচ্ছি সমীকরণ 1, সমীকরণ 2, এখান থেকে আমরা এই পর্যন্ত পাচ্ছি। এবার এই মানটা এখানে সমীকরণ 1 2 নং সমীকরণ হতে এই মান পাচ্ছি। পেয়ে এখন দেখো আমরা এইভাবে অগ্রসর হয়ে আর এন পেলাম। এখানে আর এন এর মান এখানে এক্সের পাওয়ার এন প্লাস ওয়ান হয়ে যাওয়ায় এন মাত্রা বহুপদী হয়, তাহলে আর এন সমান 0 হবে। তখন আর এন এর মান শুধু বসিয়ে দিলাম, বসিয়ে দিলে আমরা এটার এরকম একটা এটা পেয়ে যাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। ভালোভাবে পড়াশোনা করো, নিজেকে গড়ো সুন্দর ভবিষ্যতের জন্য। আল্লাহ হাফেজ।